বাট শুরুতে আমরা ছোট্ট করে একটা ইতিহাস জানতে চাই যে এই বইটা আপনি কিভাবে সন্ধান পেলেন, ওই হিস্ট্রিটা যদি শুরুতে একটু বলেন।
অনেক ধন্যবাদ। আগে একটু দর্শকদেরকে বইটা দেখিয়ে নেই। বইটির নাম হচ্ছে What Can I Give, Life Lessons from My Teacher A P J Abdul Kalam, লিখেছেন সৃজন পাল। প্রশ্ন হচ্ছে বইটির সন্ধান আসলে কাকতালীয়ভাবে পাওয়া। আমি কিছু পড়াশোনা করি, এটা আমার খুব ছোটবেলার অভ্যেস এবং যে কোনো বই ভালো লাগলেই আমি পড়ে ফেলি। তবে আমার কিছু এরিয়া অফ ইন্টারেস্ট আছে। এরিয়া অফ ইন্টারেস্টের মধ্যে আমার বায়োগ্রাফি এবং অটোবায়োগ্রাফি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের এই ঘরানার বই পেলে আমি পড়ি এবং এর মধ্যে আবার একজন মানুষের প্রতি আমার খুব বেশি মনোযোগ আছে, সেটা হচ্ছে এপিজে কালাম। ওনার উপর শুধু এই বইটা না, ওনার উপর আমার কালাম the untold story, ওনার আরেকজন সহকারীর লেখা আর কে প্রসাদ, সেটা আমি পড়েছি।
জি। হুম।
তারপর কালাম এফেক্ট, কে নায়ার ওনার সেক্রেটারি ছিলেন, ওনার লেখা বইটা পড়েছি। তারপর ওনার একজন সহকর্মী বিজ্ঞানী সাম তিওয়ারি, ওনার লেখা বইটা পড়েছি। অর্থাৎ এপিজে কালামের উপর যতটা যত বই লেখা আছে সবগুলো আমি পড়েছি, আবার ওনার লেখা বইগুলো তো পড়েছি। সেই সূত্রে এই বইটা যখন পেলাম তখন আমি সংগ্রহ করলাম।
কত বছর আগের কথা?
এটা হবে, এটা মিনিমাম আমার মনে হয় সাত আট বছর হবে, সাত আট বছর আগে এটা সংগ্রহ করলাম।
হুম হুম
এবং এটা সংগ্রহ করে আমি কিছুটা চমকে উঠলাম। চমকে উঠলাম বইটার নাম দেখুন, what can I give. আমি প্রথম মনে করেছিলাম যে এই what can I give মানে এখানে সৃজন পাল এপিজে কালামের উদ্ধৃতি দিয়ে তার সাথে তার কাজ করার অভিজ্ঞতা দিয়ে পাঠককে একটি বার্তা দেবেন যে আমরা প্রত্যেকে সমাজকে কিভাবে কি দিতে পারি, এটি যাতে চিন্তা করি।
হুম হুম
আমি বইটি পড়তে গিয়ে দেখলাম মূল বক্তব্য হিসেবে এটি ঠিক আছে,
হুম
কিন্তু এর সাথে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার জড়িত। সেটি হচ্ছে ব্যক্তি জীবনে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছেন আমার মা। আমার মা মহান আল্লাহ তাআলার রহমতে এখনো আছেন, আমি তার সাথেই থাকি এবং আমি আমার প্রায় ছাপ্পান্ন বছর বয়স, আমি কখনোই আমার মায়ের কাজ ছাড়া অবস্থায় একমাত্র সরকারি বা কাজে বা বিভিন্ন কাজে দেশে বিদেশে যাওয়া ছাড়া কখনোই আলাদা ছিলাম না, সবসময় মায়ের স্নেহের নিচেই ছিলাম। এবং আমার ওয়ান অফ the Most important duty of my every day হচ্ছে আমার মাকে কোনো না কোনোভাবে একটু খুশি করা, হয় হেসে হোক, একটু মিষ্টি করে কথা বলা হোক, কথা বলে হোক, একটু পান নিয়ে গিয়ে হোক, উনি বই পড়তে পছন্দ করেন, একটা বই কিনে দেয়।
হুম, হুম।
প্রতিদিন I try every moment to make my mother happy.
হুম, হুম।
আমি দেখলাম what can I give আসলে একটা মুভমেন্ট ছিল এপিজে কালামের, যেটা দু হাজার বারো সালে তিনি শুরু করেছিলেন তরুণদেরকে নিয়ে।
হুম, হুম।
এই মুভমেন্টের মূল কথা ছিল যে তরুণরা ভাববে তারা সমাজকে, প্রথমে পরিবারকে, সমাজকে, জাতিকে এবং পৃথিবীকে কি দিতে পারে, what can I give. এবং what can I give এই মুভমেন্টের প্রথম কাজটা ছিল make your mother smile.
Okay.
তুমি তোমার মাকে খুশি করে শুরু করো দেওয়াটা।
হুম, হুম।